কিন্তু সম্পূর্ণ এখানে হচ্ছে স্টোন মিরর কাজ করা থাকবে, থ্রি কোয়ার্টার হাতা, তাই না?
জি জি না
কাপড় তিনশো টাকায়, মানে আজকে আমরা এই কাজ করা একদম অরিজিনাল চায়না লেমন কালার।
এটা হবে থাকবে তিনশো টাকায়, ঠিক ধামা তিনশো টাকায় আপনারা নিয়ে কিন্তু পাঁচশো টাকা অনায়াসে
কালারগুলো দেখেন সব মাত্র তিনশো টাকায়, তিনশো টাকায়। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম এম এন্টারপ্রাইজ থেকে। আজ কিন্তু খুব সুন্দর সুন্দর আপনাদেরকে ওয়ান পিস গাউন দেখাবো। এগুলো হচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে থাকবে, ঠিক আছে? স্টোন গাউনগুলো আনারকলি পেয়ে যাবেন অনলি তিনশো টাকায়, পুরো ধামাকা অফারে। তো যারা সরাসরি আসতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। আর যদি সরাসরি কারখানা থেকে দেখে নিতে চান অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, ঠিকানাটা বলে দিবেন।
স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর জন্য একটা ব্যবসা করার জন্য একটা সুযোগ দিয়েছি, আপনারা মাত্র ছয় পিস নিয়ে মানে আঠারোশো টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, আজকে যতগুলো ডিজাইন দেখাবো এগুলো কিন্তু সবগুলো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে থাকবে।
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে
আপনারা চাইলে এক এক ডিজাইন থেকে তিন পিস করে টোটাল ছয় পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন।
পারেন। আপনারা এক সেটের থেকে যে কোনো তিন পিস নিতে হবে, তিনটা কালার, আরেক সেটের থেকে তিন পিস, এরকম টোটাল ছয় পিস নিতে হবে সর্বনিম্ন।
আচ্ছা আচ্ছা শুরুতেই দেখাবো খুব সুন্দর ভাইরাল একটা আনারকলি। এটা কিন্তু সম্পূর্ণ এখানে হচ্ছে স্টোন মিরর কাজ করা থাকবে, থ্রি কোয়ার্টার হাতা, তাই না?
জি, চায়না লিলেন থাকবে, বডি বিয়াল্লিশ হবে, ফ্রি সাইজ, লং এটা চল্লিশ বিয়াল্লিশ।
কাপড়টা অরিজিনাল চায়না লিলেন, প্রচুর পরিমাণে ঘের। বডি কত আছে? আচ্ছা, বডি হবে বিয়াল্লিশ। এই যে দেখেন ম্যাক্সিমাম বিয়াল্লিশ পর্যন্ত পরা যাবে, মানে থার্টি এইট থেকে ফর্টি টু পর্যন্ত পড়তে পারবেন। প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা, একেবারে ধামাক্কা আপু, ধামাক্কার উপর ধামাক্কা।
আচ্ছা, একদম ধামাকা অফার। এগুলো কিন্তু সাড়ে পাঁচশো ছয়শো টাকার রেগুলার প্রাইস ছিল, আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন অনলি তিনশো টাকা।
জি, এই ভিডিও থেকে যে না নেবেন সে মিস করবেন এক কথায়।
আচ্ছা, এগুলোর স্টক কিন্তু লিমিটেড ভিউয়ার্স।
হ্যাঁ
এখন যেটা দেখাবো এটা কিন্তু আলিয়া কাট প্যাটার্নে আছে। এটা সম্পূর্ণ জারি সুতোর কাজ করা, হাইনেকের ভিতর নিচে মোটা করে প্যানেল করা আছে। এটাও থাকবে মাত্র তিনশো টাকায়, মানে আজকে না নিলেই কিন্তু লস, ঠিক আছে?
জি,
এটা একটা কালার, সেম প্রাইস, সবগুলো কিন্তু ছয়টা করে কালার সেটিং।
ছয়টা করে কালার। এটা আরেকটা ডিজাইন,
এইটা দেখেন, এটা কিন্তু আলিয়া কাটের খুব সুন্দর একটা কালেকশন। এটা সম্পূর্ণ জিরো সিকোয়েন্স আমরা কাজ করা, একদম অরিজিনাল চায়না লিলেন, রং কষা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, তাই না?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা, এটা একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও থাকবে সেম মাত্র তিনশো টাকা।
জি, জন্য একটা সুযোগ করে দিয়েছি, শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে আপনারা কিন্তু পেয়ে যাবেন।
ওয়াও, এইটা দেখেন, এটা সম্পূর্ণ মিরর কারচুপি কাজ করে, ইন্ডিয়ান খাদি কটনের ভিতরে টপস, তাই না?
জি,
এটাও ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে।
বিয়াল্লিশ
আপনারা মাত্র ছয় পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এক ডিজাইন থেকে তিন পিস নিলেই কিন্তু হোলসেলে পেয়ে যাবেন, ঠিক আছে? দুইটা ডিজাইন থেকে ছয় পিস নিতে হবে।
ছয় পিস নিতে হবে মাত্র তিনশো টাকা।
এটা একটা কালার, এটা হবে লেমন কালার। কালারগুলো দেখেন, সবগুলো কালারই সুন্দর, একদম হচ্ছে গরমের আরাম, প্রাইস সেম।
এই যে
আচ্ছা, এখন দেখাবো ওপেন বাটন শার্ট। এটা পিওর কটন, ওপেন বাটনের ভিতরে পাবেন, অল ওভার কাজ করা কিন্তু।
কটনের মধ্যে,
এটা হাতাটা স্মোকি করা, আচ্ছা হাতাটা কিন্তু স্মোকি করা থাকবে।
হ্যাঁ হাতাটা স্মোকি করা থাকবে,
এটা অনিয়ন কালার, এটাও থাকবে মাত্র তিনশো টাকায়।
তিনশো টাকায়। ঠিক ধামাক্কা, আমি মানে ধামাক্কা দিয়ে দিচ্ছি আপনাদের আজকে অনেকদিন পরে।
হুম হুম আচ্ছা, তো যারা নিতে চান দ্রুত অর্ডার করতে হবে, স্টক লিমিটেড।
দ্রুত অর্ডার করবেন, স্টক খুব কম আছে আপনার,
এটা মিষ্টি কালার থাকবে, এটাও সেম প্রাইস। এটা হবে পিঙ্ক কালার, তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো সি গ্রিন কালার ভিতর। এখানে কিন্তু বাটন করা আছে, আর এটা একদম মানে হিট একটা ডিজাইন, সম্পূর্ণ আমরাই কাজ করা, ফিশ কাটের ভিতরে, তাই না?
হাতাটা কাজ করা থাকবে
এটার হাতাটাও কিন্তু কাজ করা, মানে এইট ওয়ান পিসও থাকবে তিনশো টাকায়।
তিনশো টাকায়। আপনারা নিয়ে কিন্তু পাঁচশো টাকা অনায়াসে সেল করতে পারবেন।
এটা মানে নর্মাল সেল করলেও কিন্তু ছয়শো প্লাস সেল করা যাবে, কারণ হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে পাচ্ছেন।
এটা হচ্ছে হোয়াইট কালার, এটা দেখেন বেগুনি কালার, প্রাইস সেম।
এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার, মাত্র আঠারোশো টাকা দিয়েই বিজনেস শুরু করেন ইনশাল্লাহ।
এটার ভিতরে লাস্ট ওয়ান হচ্ছে ওকে। আপনারা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন, ঠিক আছে?
জি,
শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে।
এটা দেখেন কটনের মধ্যে
ওয়াও, খুব সুন্দর একটা কিন্তু গ্রাউন্ড দেখাবো। এটা সম্পূর্ণ সিকোয়েন্সে আমরা এই কাজ করা, একদম লং হিজাবি গাউন, তিনটা লেয়ার, এটাও তিনশো।
লং হিজাব, মাত্র তিনশো টাকা। আজকে বললাম না দিয়ে দেবো, একেবারে সব দিয়ে দেবো,
ওয়াও, এটাও মাত্র তিনশো টাকা। এই যে এটা একটা কালার, প্রাইস সেম।
মাত্র আঠারোশো টাকা দিয়ে শুরু করেন ইনশাল্লাহ।
এটা দেখেন মাত্র আঠারোশো টাকা পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন, মানে দুই হাজার টাকাও লাগবে না, শুধুমাত্র আঠারোশো টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এটা হচ্ছে মিষ্টি কালার, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। সব থেকে হিট হচ্ছে ল্যাভেন্ডার কালারটা, এটাও তিনশো টাকা। এখন কিছু টপস দেখাবো, এটা কিন্তু মাইক্রো জর্জেট, তাই না?
মাইক্রো জর্জেটের টপস, হ্যাঁ খুব সফট,
মাইক্রো জর্জেট একদম প্রিমিয়ামটা, বাজারে অনেক কোয়ালিটি আছে, বাট এটা একদম প্রিমিয়ামটা পাবেন আপনারা। এইটা দেখেন, এটা একটা কালার, এটাও তিনশো টাকা। এগুলো কিন্তু জিন্স লেগিংস জেগিংস দিয়ে পরতে পারবেন। প্রাইস থাকবে তিনশো করে, বডি হবে ম্যাক্সিমাম ফর্টি টু। আচ্ছা এইটা দেখেন, এটাও সুন্দর, এটাও কিন্তু হচ্ছে খাদি কটন, এটাও তিনশো।
তাঁত কটনের মধ্যে। জি,
আজকের ভিডিওটাই তিনশো টাকার মেলা। এটা অনিয়ন কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা সিভিট কালার, এইটা হচ্ছে ল্যাভেন্ডার কালার।
ভিডিওতে যা যা থাকছে এখন দেখাবো টু পিসের মেলা।
আচ্ছা এখন দেখাবো টাইগার প্রিন্টটা। এই যে দেখেন, এটা একদম original China linen, open button, হাতায় কিন্তু হচ্ছে পিকো করা থাকবে।
দেখেন চায়না লিলেনের,
এটা টু পিস, মানে এই টু পিসও তিনশো।
হ্যাঁ টু পিস, টু পিস দিচ্ছি, হ্যাঁ তিনশো টাকা,
এই দেখেন টু পিসও অনলি তিনশো টাকায় পাচ্ছেন।
তিনশো টাকা পাচ্ছেন
আপনারা একদম পানির দামে শরবত পেয়ে যাচ্ছেন। যে কোনো ছয় পিস নিলেই হোলসেল, মানে দুই ডিজাইন থেকে ছয় পিস পারচেস করতে হবে।
চায়না লিলেনের। জি, মাত্র তিনশো টাকা।
এটা দেখেন, এটা একটা কালার, এটাও টু পিস তিনশো টাকা।
টু পিস দেখাবো, এটা তো আরো সুন্দর, গলাটা অল ওভার কাজ হবে, নিচের প্যানেলটা, হ্যাঁ নিচের প্যানেলটাও কাজ করা, ডিসকাউন্ট কারখানা থেকে।
এই যে এটা একটা টু পিস দেখতেই পাচ্ছেন, এটাও নেক পোর্শনে কাজ করে, এটা নায়রা টু পিস। আচ্ছা এগুলো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, মানে সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নিলে কিন্তু আপনারা বুঝেন যে প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা এক থেকে দেড়শো টাকা কমে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
এটা একটা কালার হবে আপু, এটা একটা কালার, মাত্র তিনশো টাকা।
এটা একটা কালার, এটা একটা কালার, তিনশো টাকা। লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, এটাও টু পিস। আচ্ছা এটাও কিন্তু টু পিস।
জি, এটাও টু পিস, এমব্রয়ডারি কাজ করা, ওপেন বাটন, লিলেন কাপড়ের মধ্যে।
ওকে, এটা হচ্ছে এটার প্যান্টটা, কালার হবে টোটাল ছয়টা।
এটা আরেকটা কালার খুলে দেখাই আপনি, কালারটা,
এটা ল্যাভেন্ডার কালার, এগুলো চল্লিশ বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, ছয় পিস নিলেই হোলসেল।
হ্যাঁ এটা একটা কালার হবে, এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার।
এটা একটা কালার, এটা একটা কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর, প্রাইস সেম তিনশো। তো এগুলোর জন্য ভিজিট করবেন এম এন্টারপ্রাইজ অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। যারা সরাসরি কারখানা ভিজিট করে প্রোডাক্ট পারচেস করতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, একদম ডিটেলসে বলে দিবে। কারণ অ্যাড্রেসটা দেয় না, এই জন্য অনেকে দেখা যায় দুই চার পিস নিলেও কারখানায় চলে আসবে। তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের সমস্যা, আপনারা যোগাযোগ করে যারা বিগ কোয়ান্টিটি নিতে চান তাদের কাছে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।